আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বা বয়স্ক মানুষদের কিছু খাবার দেয়, সেরকমই আজকের দিনেও আমরা একটু লুচি, একটু আলুর দম, একটু মিষ্টি কিছু বয়স্ক মানুষকে দেব।
তা বন্ধুরা, মায়ের তো ইচ্ছা কিছু মানুষকে মা নিজের হাতে খাওয়াবে, তাই আমি সকাল সকাল আলুর দম বসিয়ে দিয়েছি।
তা আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আলুর দম লুচি করব। আলুর দম কষাচ্ছি। মা তো আর এখন আগের মতন নিজে হাতে রান্না করতে পারে না, তা মায়ের হয়ে আমি রান্না করছি।
আর এদিকে ময়দা নিয়ে নিয়েছি, আমি এখন ময়দা মাখবো, লুচি ভাজা হবে।
আমাদের লুচি আলুর দম রেডি হয়ে গেছে। তা আপনাদের দাদা এখন সেগুলো প্যাকেটে ভরবে। মা স্নান করে দিয়ে আসতে যাবে। এই যে মা এখন স্নান করতে যাবে, এনশিওর খাচ্ছে। আসলে মায়ের অনেক দিন থেকেই ইচ্ছা যে মা কিছু মানুষকে আর কি লুচি আলুর দম মিষ্টিটা আনতে যাবে আপনাদের দাদা, মানে লুচি আলুর দম মানুষকে একটু আর কি একটু খাওয়াবে আজকে। তা রবিবার ছাড়া তো সময় হয় না, আপনাদের দাদা তো বাড়ি থাকে না, রবিবারটা একটু বাড়িতে থাকে, তার জন্য আজকেই আমরা আর কি দিতে যাব। মা অনেক দিন থেকেই বলছে আর কি। ফু দাও মা, ফু দিয়ে এনশিওরটা খাও। ও দেখি আমি ফু দিয়ে দিই, ফু দিয়ে দিই, ফু দিয়ে ফু দিয়ে খেতে হয়। ভোর উঠে লুচি আলুর দমটা রেডি করলাম। বের করতে পেরেছো প্যাকেটগুলো? গার্ডারটা খুলে নাও, তা চামচ দিই। এগুলো করে মিষ্টিটা আনতে যাবে তো। তোমাকে মুখে বলতে কি লজ্জা লাগে?
এটা হাতা দাও আমাকে,
হ্যাঁ দিচ্ছি। এগুলো করে নিয়ে
এগুলো করে আমি আবার আনতে যাব।
আমাদের খাবার দাবার সব গোছানো হয়ে গেছে। এখন আমরা সব ব্যাগে ভরে রওনা দেব। আসছি মা, তোমার স্নান হয়ে গেছে? আচ্ছা, মারও স্নান হয়ে গেছে, মা এখন রেডি হবে।
এমনি কি জল ঢুকেছে নাকি?
রওনা দিয়ে দিয়েছি। মায়ের খুব হাসি, মায়ের ইচ্ছা পূর্ণ হবে। মাকে দাও, মা দি।
মা দাও, এদিকে আয়, নে।
ওখান থেকে সরে যাও, দিচ্ছে, সরো। দাঁড়াও, দিয়ে দাও, দাঁড়াও একটু, তুমি দাঁড়াও,
নাও, বাচ্চাটাকে দিন।
মার হাতে দাও।
দিচ্ছি তো, দাও।
এই নাও, এই নাও।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
এই বাচ্চা,
দাদা মিষ্টি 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 দেবেন, মিষ্টি, হ্যাঁ মিষ্টি নিয়ে যাও।
আছে, ধরো ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি খেলো
ধর ধর।
যা যে কটা আছে কটা দিয়ে দাও, বা বাকিগুলো মিষ্টি দিয়ে দাও।
নাও, যাও, চলো চলে যাও, যাও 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 যাও, ঠিক আছে, মারপিট হবে,
যাও বাবা, যাও বাবা, ওটা খাও। তুমি তো নিয়েছো একবার বাবা।
যাও। না আর নাই, আর নাই, যাও চলে যাও।
যা, প্যাকেট শেষ।
তুমি চলো, বাচ্চাগুলোকে দেবো। সর, তুই সর, তুই সরে যা, ওই বাচ্চাগুলোকে দেবো।
বাচ্চাগুলো খা, তা থাকলে পারি যা, রাগ করিস না,
রাগ করিস না বাবা, হ্যাঁ
রাগ করিস না। তুমি দাঁড়িয়ে ওরা বাচ্চাদের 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 যে কটা
শেষ শেষ, খেলা শেষ, আর নাই রে, আর নাই রে বাবা, আর নাই, পরে আবার দেবো।
আর নাই।
এই দুধ নেবো নাকি আবার?
আস্তে আস্তে নামো। হয়ে গেল সব দেওয়া। আমরা এখন বাড়ি চলে এসেছি। পেপার দিয়ে গেছে?
জানো, এক দিদি ভাই তোমাকে কমেন্টের মাধ্যমে বলেছে যে তিনি তার মানে তুমি যেন তার নাম নাও, সেই দিদি ভাইয়ের নাম নাও। সেই দিদি ভাইয়ের নাম হচ্ছে শুক্লা দিদি। হ্যাঁ, তাই এবার তুমি সেই শুক্লাদির সম্পর্কে তুমি কিছু যদি একটু বলো, তাহলে শুক্লাদির মনে একটু আনন্দ পায়, তাই বলো।
শুক্লামা, তুমি ভালো আছো তো? তোমার ছেলে ভালো আছে তো? আমি ভালো আছি। তুমি আমাকে কমেন্টগুলো পাঠাও, আমার খুব ভালো লাগে। দুহাত ভরে আশীর্বাদ করি, তুমি ভালো থেকো, আর বাড়ির সবাই যেন ভালো থাকে।